ওটা আছে। আমার ফাঁকারে বেশি পানি ছাড়লে ছাড়তাম, তাদের কম পানি দেখে তাই করলাম অন্যান্য ছেড়ে দিয়ে বাছুরকে করতাম না, কুটবা নিছি না বলে খুব স্বাদ।
এগুলো রান্না করবো কারা?
আমি কি
নিজেই রান্না করে খাবেন?
যে আমার রান্না আমার কেরা করে দেবো?
রেখে খাওয়া ঠিক হবো
হ্যাঁ, তে খায় না, কত খায়।
কি জানি, কেউ খাইতে দেখি নাই তো এখনো,
মাছের মধ্যে এটা আরো স্বাদ নাকি বেশি।
তাই নাকি?
হ্যাঁ,
চেহারা যে বিশ্রী।
তা থাকো এই কাসিম আর হলো ই সোর, এই দুইটা আঙ্গ হাত দিছে মানা, এই দুইটা আমি কাছে হারাম।
আর এই মাছের মধ্যে কি কোনো বিষ টিষ আছে নাই? বিষাক্ত কিনা এটা বুঝবেন কেমনি? আগে তো খান নাই কোনোদিন। যেটা দাঁত দেখছেন কেমন?
তা থাকো, আমি যেটা জানি আগুনে তাপ দিলে সাপও খাওয়া যায়।
সাপ কি খাইছেন কোনোদিন?
খাই নাই ছোটো সময় আমার বাইদানকে পালবার নিছিল,
হ্যাঁ,
কইছিলাম যে আমি পালবার যাবো, পরে তাকে নাই নিছে, সাপ পালবার নিছে, সাপ আমার খাওয়াবো। আমি যে সাপ খাব না, মানে সাপ খাইলে আমার জাদু কামে লাগবো, আর না খাইলে আর কামে লাগবো না। এটা আমি ছোটো সময় জানি। রাইত আব্বারে কইলাম, বাইদানিকে কই তোকে বহরে না ওঠা সবাই থেমে জায়গা। পরে কয় আচ্ছা এখন তো নেওয়ার সময় নেই, সকাল দিন। কয় সকালে নিয়ে গেছিল সব না। তাইতে দেখছি যে ওরা সাপও খায়, আগুনের সামনে ইনে অন্য কিছু আগুনে তাপ দিলে কিছু বৃষ্টির সব জায়গা। এই মাছ বলে খাইতে খুব স্বাদ,
কার কাছে শুনছেন যে খাইতে খুব স্বাদ?
যারা খাইছে তারা কইছে।
আমার এলাকায় কি খায় না ওরা এই মাছ?
এই যে ব্যবসা মাসে সিলিমের চায়না গেছাল, আমি বলছি মার মাইরে দিছিল, চার পাঁচটা করে দিছে, কুইটা খাইছে। এই চামড়া না
হুম,
মনে করে মাথা ফালে তুমি আর টুকে না, ওই যে এন থেকে আর টুকে নেবো নেবো, চামড়া ছিলিয়ে চামড়া ফালে তুমি ফালিয়ে দিয়ে খালি মাছ টুকে রাখুন।
তার মানে চামড়া ফালিয়ে দিলে খাইতে মনে হয় স্বাদ লাগবো, তাই না?
ওরা চামড়া তো ফালিয়ে দিয়ে খায়, আমরা তো খাই না।
এটা তো অনেক বড় প্রসেস এটা।
কিন্তু ই এই মাছটা যদি এক হাত দেড় হাত হইতো তাহলে আরো ইয়ে তার ভালো হতো।
ঢাকায় তো হলো আপনার বুড়িগঙ্গা নদীতে এগুলোর অভাব নাই।
ওই জুমার মা খাইবে কিনা? ওই খাইবে নি? হুম।